হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের মাঝে আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন দরজা বিশিষ্ট একটা স্টিল এই আলমিরা। এটা অবশ্যই ট্যাফার, যেটা কর্নার আলমিরা বলে। এই যে দেখতে পাচ্ছেন এটার এই সাইডে কিন্তু ট্যাফার ডিজাইন করা। এটা সুন্দর একটা স্টিল আলমিরা এবং খুব উন্নত মানের স্টিল দিয়ে এটা আমরা প্রস্তুত করেছি। এবং দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা ডিজিটাল ঘড়ি ইউজ করেছি এবং অনেক ফিনিশিং করে এটা প্রস্তুত করেছি। তো এটার প্রাইস কিরকম পড়তে পারে এটা আজকে আপনাদেরকে জানাবো, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখেন এই স্টিল কর্নার আলমিরাটি দেখতে পাচ্ছেন, এটার প্রস্থ হচ্ছে পাশে পাঁচ ফিট আর উচ্চতা দিয়েছে হচ্ছে আমরা আটাত্তর ইঞ্চি অথবা সাড়ে ছয় ফিট, আর গভীরতা দিয়েছে হচ্ছে বাইশ ইঞ্চি। তো এটার কালারটা করেছি আমরা বডি সিলভার কালার, আর দরজার কালার করেছি হচ্ছে গ্রে কালার। এটার ভিতরে দেখেন কিরকম ডিজাইন করেছি আমরা। ভিতরে দিয়েছি হচ্ছে চারটা বড় বড় তাক করে দিয়েছি, স্ল্যাব করে দিয়েছি, আর নিচে দিয়েছে হচ্ছে একটা সুন্দর সিন্দুক, আর আরেকটা দিয়েছে হচ্ছে ড্রয়ার, আর নিচে দিয়েছে হচ্ছে একটা লকার। তো ভিতরে দেখেন ভিতরে কিরকম করেছি। ভিতরে করেছে হচ্ছে একটা ড্রয়ার, এই ড্রয়ারের ভিতরে আরো একটা চূড়ায় পকেট করেছি। অনেক সুন্দর ফিনিশিং করে আমরা এই সিন্দুকটা করেছি এবং খুব ভালো মানের তালা ইউজ করে আমরা এই সিন্দুকটা প্রস্তুত করেছি দেখেন। আর এটা হচ্ছে একটা লকার, আর এর পাশাপাশি দিয়েছে আরেকটা ড্রয়ার। তো আপনারা চাইলে এটা অনেক ভাবে ডিজাইন করে আপনারা কাস্টমাইজ করে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এটা বিদ্যুৎ দিয়ে যেটা কারেন্ট সিস্টেম করে একটা ঘড়ি ইউজ করেছি। এই ডিজিটাল ঘড়িটা কারেন্টের প্লাগ দিলে এটা চালু হবে, এখন আমরা চালু করিনি। আর এর পাশাপাশি আরেকটা দিয়েছে হচ্ছে এটা খুব সুন্দর একটা চুড়ি রাখার হ্যাঙ্গার এবং বডি স্প্রে, চুড়ি সবকিছু এখানে রাখা যাবে। এখনো আমরা ভিতরে এস এস পাইপটা দিই নাই, কারণ এস এস পাইপ আমরা একটু পরে দিব। খুব সুন্দর কাস্টমার এটা চেয়েছেন বলে আমরা এভাবে দিয়েছি। এটা কারণে অর্ডার করা একটা স্টিল আলমিরা, একজন এক ভাই এক ভদ্রলোক আমাদেরকে এটা অর্ডার করেছেন। দেখতেই পাচ্ছেন এটা পুরা পুরাটাই ও চুরি হ্যাঙ্গার করে দিয়েছে, কারণ ও চেয়েছে ওর ফ্যামিলিতে আলাদা আলাদা করে এটা ইউজ করতে পারবে।
এবং এপাশে দিয়েছি হচ্ছে উপরে একটা হ্যাঙ্গার করে দিয়েছি আর নিচে দুইটা তাক করে দিয়েছি। তো আপনারা চাইলে এটা অনেকভাবে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন, যারা যেভাবে চান সেভাবে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে অর্ডার করে নিতে পারবেন। কর্নার আলমিরাটি কেমন হয়েছে এবং আপনারা জানাবেন আমাকে। স্টিল কর্নার আলমিরাতে আমরা যে হ্যান্ডেলগুলো ইউজ করেছি অনেক ভালো মানের, দেখেন অনেক ভালো মানের হ্যান্ডেল ইউজ করেছি আমরা এবং খুব ভালো মানের তালা ইউজ করেছি এবং খুব ভালো একটা মিরর গ্লাস দিয়েছি। এই বন্ধুরা, আমাদের কর্নার স্টিল আলমিরাটি কেমন হয়েছে জানাবেন এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমরা সেখানে এই আপনাদের কাঙ্ক্ষিত স্থানে আমরা এই স্টিল আলমিরাটি পৌঁছে দিব এবং কোরিয়ার যুগে আমরা কক্সবাজার তথা সারা বাংলাদেশে এই স্টিল আলমিরাগুলো পাঠিয়ে থাকি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই যদি অর্ডার করতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে আমাদেরকে মেসেজ করবেন। আমরা সব জায়গায় আমরা এই স্টিল আলমিরাগুলো ডেলিভারি দিই। এবং আরেকটা কথা হচ্ছে, আপনারা যদি অর্ডার করতে চান, আপনারা নিজেরা যদি ডিজাইন দিয়ে কোনো কাস্টমাইজ করে অর্ডার করতে চান তা আমাদেরকে পারবেন, আমাদেরকে অর্ডার করতে পারবেন অবশ্যই। এই স্টিল আলমিরাগুলো আমরা প্রত্যেকটা ডিজাইন আমাদের পেজে দিয়ে থাকি, আপনারা সেখান থেকে দেখে যার যেটা ইচ্ছে সেটা স্ক্রিনশট করে এবং কিছু যদি আপনাদের ডিজাইন পরিবর্তন করতে হয় তা ড্রয়িং করে আমাদেরকে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে আমরা হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেব এবং বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার তিরিশ পার্সেন্ট আপনার আমাদেরকে অ্যাডভান্স করবেন আর বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পর আপনারা তা দিতে পারবেন। তো এই স্টিল আলমিরা যেটা দেখতে পাচ্ছেন এটা একবার আমাদেরকে অর্ডার করেছেন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে, কারণ এটা সম্পূর্ণ আমরা বিশ গ্যাস সিট দিয়ে এটা প্রস্তুত করেছি সেই জন্য। তো আপনারা যদি বাইশ গ্যাস সিট দিয়ে তৈরি করেন এটা আসবে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এবং আরো যদি কাস্টমাইজ করে আপনারা সিট যদি আর একটু ভালো দিতে চান, আর একটু কম দিতে চান, সেটা আপনাদের কাস্টমার্সের উপর নির্ভর করবে। বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যার যেটা জানার ইচ্ছা আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাবেন। তো আজকের মতো এই ভিডিও। আসসালামু আলাইকুম।